আজকে আমরা যাচ্ছি যে Phi Phi Island.
একটা
সিল করে রাখে। চলো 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 চলো। তো আজকে আমরা হোটেল থেকেই ব্রেকফাস্ট করবো। সকালের ব্রেকফাস্টে আমরা নিয়েছি হচ্ছে কশন ব্রেডস অ্যান্ড এটা কি French toast, omelette, jam, fruits আর নুডলস, আর হচ্ছে এদিকে জুস আছে।
French toast.
তো আজকে আমরা বিফোর টাইমে পৌঁছে গেছি, তাই তো?
হ্যাঁ,
তো কালকে আমরা এখানে হোটেলে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল, কিন্তু আমরা খেতে পারিনি। কিন্তু আজকে আমরা ব্রেকফাস্টটা নিয়েছি ফাইনালি। প্রিয়াঙ্কার খুব ইচ্ছা ছিল যে ব্রেকফাস্টটা হোটেল থেকে করবে, বলছি কমপ্লিমেন্টারি কেউ ছাড়ে, ঘন্টা জার্নি আছে, তারপরে ব্রেকফাস্ট পাবো, সেজন্য একটুখানি খেয়ে দিয়ে যাচ্ছি। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আমাদের সাতটার সময় পিক আপ করতে আসবে, সাতটা অলরেডি বেজে গেছে। ফাইনালি আমাদের ফিফি আইল্যান্ডে যাওয়ার জন্য আমরা ফেরিঘাটে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা ফেরিঘাট নেব। আমাদেরকে ব্রিফ করে দেওয়া হয়েছে, সামনে দেখতে পাচ্ছ। আজ কালকে আমরা গেছিলাম হচ্ছে স্পিড বোটে, আজকে যাবো হচ্ছে আমরা কিসে,
Sea Angel cruise.
ক্রুজে, ক্রুজে যাবো। সো ফার্স্ট টাইম আমি ক্রুজে উঠবো, মানে মিনি ক্রুজ, এটা বড় ক্রুজ না, জাস্ট মিনি ক্রুজ। কিন্তু এখান থেকে আমাদের ফিফি যেতে মিনিমাম কতক্ষণ লাগবে?
Two hours.
Two hour. কিন্তু এখানে যখন যাব আমরা অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে যেতে পারবো। সো চলো, we are very excited না Today, কেননা আজকে আমরা যাচ্ছি যে Phi Phi Island জায়গায় আমরা যাব, সেগুলো তোমাদেরকে দেখাবো।
Very excited. একটা
চলো মজা হবে আজকে, let's go. আমরা এটা কি বলে ক্রুজে, আমরা ক্রুজে বুক করে নিয়েছি।
ক্রুজে
তো আমরা পেয়েছি ইকোনমি, এটা কি ইকোনমি সিটস, দেখো তোমাদেরকে দেখাচ্ছি সিটসটা।
ইকোনমিক।
এটা হচ্ছে ইকোনমি সিটস। আর এখানে যে গাইড আছে সে বারবার মাইকে অ্যানাউন্স করছে, কনভিন্স করার চেষ্টা করছে যাতে আমরা ইকোনমি থেকে উপরে যাই, উপরে হচ্ছে আপগ্রেড করি। আর সেটার জন্য আমাদেরকে আরও কত বার দিতে হবে,
Six hundred baht.
Six hundred বার দিতে হবে ইচ। তো এইভাবে বিভিন্ন রকমভাবে আমাদেরকে কনভিন্স করা যায়, জুস পাবো ওখানে, ওখানে স্ন্যাক্স পাবো, এসব অনেক কিছু বলছে, ভালো বড় উইন্ডো পাবো, এখানের উইন্ডোগুলো ছোট ছোট উইন্ডো, উপরে গেলে বড় বড় উইন্ডো পাবো, এইসব কনভিন্স করছে। আর বন্ধুরা এখানে পুরোপুরি কত রকম স্ক্যাম চলছে, মানে যে এইভাবে চাইছে মানে বিভিন্ন রকমভাবে মানে পয়সা লোটার মানে চেষ্টা করছে, বলছে এইটা দেবো ওটা দেবো, ভালো রিল্যাক্সিং চেয়ার দেবো, আপনারা শুতে পারবেন, বসতে পারবেন, উঠতে পারবেন, ঘুরতে পারবেন, বিভিন্ন রকমভাবে বলে কিছুভাবে হোক ওরা কনভিন্স করে তোমাকে পয়সা তোমার থেকে লুটবে। দরকার নেই, আমি ওই জন্য আমরা এখানেই ঠিক আছি, এসি ফেসি আছে, বেশ কুল, একদম চিল করে বসবো। যদি সুযোগ পাই তো উপর থেকে একবার বাইরেটা তোমাদেরকে ভিউটা দেখাবার চেষ্টা করব। তো আমি জানি না এখানে কি নিয়ম আছে না নিয়ম আছে, যদি is possible তো আমি উপরে গিয়ে তোমাদেরকে দেখাবো। বেশিরভাগ লোকই মানে ওইটার জন্যই চলে যাচ্ছে উপরে।
So ladies and gentlemen, good morning, ladies and gentlemen, good morning, everyone.
তো ক্রুজ আমাদের ছাড়বে এখন।
So welcome everyone to the Sea Angel Company, Sea Angel Companies.
তো চলো anyway আমরা তো এতেই খুশি, বিন্দাস Phi Phi আইল্যান্ডে পৌঁছাতে পারলে হবে।
So welcome everyone to the Sea Angel
হ্যাঁ, Phi Phi Island গিয়ে দেখার আছে।
হ্যাঁ, সো এনিওয়ে চলো এখন captain announcement শুরু করে দিয়েছে, তো আমাদের cruise Engine start হয়ে গেছে।
Sea Angel number two. So right now our program, we are going to the Phi Phi Island. So our cruise will leaving in next ten minutes.
চলো let's go. Just আমাদেরকে কফি দিয়ে গেল। তো উপরে যাচ্ছি আমরা, উপরে ভিউ, উপর থেকে তোমাদেরকে ভিউটা দেখানোর জন্য। ওয়াও, তোমাদেরকে একটু আমাদের যে বোর্ড, আমাদের যে ক্রুজ আছে সেই ক্রুজের ক্লাসগুলো তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি, আর কি কি কিরকম কি ক্লাসের কিরকম কি কি ব্যবস্থা আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো দেখো। প্রথমে পাবে তোমরা হচ্ছে গোল্ডেন সিট, যেটা এই বোর্ডের সব থেকে এক্সপেন্সিভ একটা সিট। আর এখানে তোমরা একটা ছোট্টখাটো স্টল পেয়ে যাবে, যেখানে তোমরা চিপস বিস্কিট তোমরা কিনে খেতে পারো। আর এই যা এই ক্রুজের মধ্যে তোমরা এখানে একটা ফ্রি প্লেস পেয়ে যাবে যেখানে তোমরা বসতে পারো। আর এটা সেকেন্ড ক্লাস, আর সেকেন্ড ক্লাসে এখানে একটু ছোট ফ্রি প্লেস আছে যেটা তোমরা এখানে বসে এনজয় করতে পারো। আর এখান থেকে সোজা ঢুকে গেলে তোমরা হচ্ছে এটা সেকেন্ড ক্লাসের সিট দেখতে পাচ্ছ, পুরোপুরি এসি আছে আর উইন্ডোগুলো অনেকটাই বড় আর সিটগুলো অনেক কমফোর্টেবল। আর নিচে চলে গেলে হচ্ছে তোমাদের ইকোনমি ক্লাস যেখানে আমরা আছি। এসি চলছে। আর যতটা পারলাম আমাদের যে ক্রুজ আছে এঞ্জেল সি ক্রুজের তোমাদেরকে পুরো দেখিয়ে দিলাম পুরোটা, কি কি ক্লাস আছে এখানে, কি কি সিটস আছে সব কিছু দেখিয়ে দিলাম। সো আর একবারে একবারে দেখা হবে, আমরা পৌঁছাবো Phi Phi Island এ, সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা Phi Phi Island এ পৌঁছে যাবো। আর জাস্ট ব্যাক সাইডে দেখতে পাচ্ছি Phi Phi Island. আর কাছে গিয়ে ছবি তুলতে পারবো না কারণ প্রচণ্ড ভিড়, সবাই যে যার মতন ছবি তুলছে। আমি জাস্ট তোমাদেরকে চারপাশটা দেখাচ্ছি, দেখো শুধু Phi Phi Island এর চারপাশটা কত সুন্দর। এখন আমরা Phi Phi Island এ নামবো, সেখানে স্নর্কলিং করবো। তো চলো let's go. Pirates মুভির জাহাজ দাঁড়িয়ে আছে এখানে। ওহো, তো এখন আমাদের কিছু অ্যাক্টিভিটি আছে, সেই অ্যাক্টিভিটিগুলো করবো, তারপরে এখানেই লাঞ্চ আমরা করব। তো আমরা এখন স্নর্কলিং করব, চলো। আর স্কুবা ডাইভিং হচ্ছে, যারা স্কুবা ডাইভিং নিয়েছে তারা, আমরা স্কুবা করছি না, আমরা স্নর্কলিং করছি। ক্রুজের লোকেরা আছে যারা তোমাকে গাইড করে করে রাস্তা দেখিয়ে দেবে। আর এখানে দেখছো লং টেল বোটগুলো সব দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাগছে। আর জলটা সত্যি কত ক্লিন। ওয়াও, ফিশ দেখো, ফিশগুলো দেখো কত সুন্দর। এখানে গ্রুপ করে দাঁড় করিয়ে দিয়েছে। আর যারা স্কুবা তাদের একটা গ্রুপ, যারা এমনি নর্মালি লাঞ্চ করবে তাদের জন্য আলাদা একটা গ্রুপ। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি কখন আমাদেরকে এসে এখান থেকে স্নর্কলিংয়ের জায়গাতে নিয়ে যাবে। চলে এসে এই বোটে করেই আমরা আজকে আমাদের আজকে যে অ্যাক্টিভিটি আছে সেটা করতে যাব। কেননা এখান থেকে আরেকটুখানি ডিস্টেন্সে আমাদেরকে যেতে হবে বোটে করে। সেখানে আমরা যেখানে বেশিরভাগ কোরালগুলো দেখতে পাওয়া যায় সেখানে আমরা যাব। তো অ্যাক্টিভিটির জন্য আমরা রেডি আছি, আমরা লাইফ জ্যাকেট পরে নিয়েছি। আর আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে অক্সিজেনের জন্য একটা এরকম একটা জিনিস। সো এটা করেই আজকে আমরা স্নর্কলিং করবো। সো চলো let's go.
তো বন্ধুরা, life time experience. ও হো
I can see all the fishes outside. Inside, inside.
Activity হয়ে গেছে। তো প্রিয়াঙ্কাকে দেখতে পাচ্ছ একটু ঘাবড়ে গেছে, কেন ও সুইমিং পারে না, কিন্তু খুবই এনজয় করেছে, খুবই আনন্দ করেছে আর খুবই মজা করেছে, আর সত্যি অসাধারণ ছিল স্নর্কলিংটা। চলো এখন আমরা যাবো হচ্ছে লাঞ্চ করতে। প্রচণ্ড জোর খিদে পেয়েছে, অনেক অ্যাক্টিভিটি করে ফেলেছি। চলো খেয়ে নিই, আর খেয়ে নিই তারপর তোমার সাথে কথা বলছি। ও গাইস, আজকের মতো অ্যাক্টিভিটি কমপ্লিট। তো এখন আমরা লাঞ্চ করবো। তো লাঞ্চ করতে এসে গেছি, চেঞ্জ করে ফেলেছি, ফ্রেশ হয়ে গেছি। চোখগুলো আমাদের লাল হয়ে গেছে চোখগুলো।
একটাই আফসোস, একটাই আফসোস আছে, মায়াবেটা হয়নি।
তো মায়াবে করতে পারিনি, আর জানি না প্রিয়াঙ্কা যদি কোনো রকমভাবে সুযোগ করতে পারে তো মায়াবে করবো, নাহলে নো ইস্যু।
ঠিক আছে, অন্যান্য বিচগুলো একই দেখ, সুন্দরই দেখতে আছে।
হ্যাঁ,
It's not that Maya Bay is only the সুন্দর বিচ।
আঙুর ফল টক, আঙুর ফল টক সমাজদার।
হ্যাঁ, হ্যাঁ, এরকম কোনো ব্যাপার না, এরকম কোনো ব্যাপার না। মানে কি বলবো, এই কথাটা বলে একটু নিজেকে স্থির রাখি।
তো যাই হোক, চলো লাঞ্চ করি এখন, বেশি কথা না বলে, খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ চলো লাঞ্চ করে নিই। তো আমাদের হাতে বেশি টাইম নেই, আমাদেরকে আবার বোটে ফিরে যেতে হবে। আমাদের মাত্র খুবই অল্প টাইম আছে, দুটো চল্লিশের মধ্যে আমাদেরকে বোটে ফিরে যেতে হবে। এখন কটা বাজে? এখন দুটো নয়, আর দশ দশ পনেরো মিনিট আছে আমাদের হাতে টাইম। সো আমরা এখানকার Phi Phi Island এ যে জায়গাটাকে আমরা একটু ঘুরে দেখছি, আর তোমরা দেখো খুব সুন্দর এই আইল্যান্ডটা, অসাধারণ।
Coconut ice cream.
Coconut ice cream তো এখানে খুব famous.
Coconut, coconut ice cream.
Coconut ice cream
Yeah, coconut ice cream.
how much?
Coconut ice cream, one class, three spoon, one hundred baht. You, ขอบคุณค่ะ
Thank you so much.
খাপুং খা। So আমরা coconut ice cream first time আমি কোকোনাট আইসক্রিম Thailand এ ট্রাই করব। নাইস।
কত সুন্দর চারপাশটা অর্গানাইজ না? তো আমরা বিচের কাছে একদম পৌঁছে গেছি। এই দেখো, let's look at the view. এখন দাঁড়ানো গেল না, প্রচন্ড রোদের তেজ। উফ, চলো আমাদের টাইম হয়ে গেছে, আমাদেরকে বোটে ফিরে যেতে হবে। Let's go back to our boat. মানে বোটে যখন ছিলাম আমরা, তখন এরা কত সুন্দর সুন্দর ছবি তুলেছে, আর সেই ছবিগুলো সবাইকে বিক্রি করছে টু হান্ড্রেড বাট করে। তো দেখো আমাদেরও কিছু ছবি তুলেছে, সেই ছবিগুলো তোমাদেরকে দেখাচ্ছে একবার দেখো। Two hundred baht. Okay, আমরা আজকে water activity বেশি করতে পারিনি, তাই আজকে একটু এখানকার সুইমিং পুল এক্সেস করবো, ঝাঁপাবো সুইমিং পুলে। নাহলে জলে যতক্ষণ না নামছি ততক্ষণ মন ভরছে না। তো আমাদের এই রিসোর্টেই সুইমিং পুল আছে, অনেক কটা, তিনটে সুইমিং পুল আছে। তো আজকে একটাতে করবো, কালকে আর একটাতে করবো। তো চলো। তো গাইস, আমাদের সুইমিং পুলে চান করে মন ভরে গেছে, আমাদের দুঃখ, আমরা যে মায়াবে যেতে পারিনি তার দুঃখ আমরা ভুলে গেছি, এই জলের মধ্যে ভাসিয়ে দিয়েছি আমাদের দুঃখগুলো সব।
মায়াবে
আর এখন আমরা আর
না, এরকম কোনো ব্যাপার নেই, অনেক এখন অনেক অ্যাক্টিভিটি বাকি।
হ্যাঁ এখনো অনেক অ্যাক্টিভিটি বাকি আছে, অনেক অসাধারণ,
মায়া বেটে শুধু হয়নি, কিন্তু মায়া আর না, মায়া বে আমরা দেখতে পেয়েছি, জাস্ট মায়া বেটার কাছে অব্দি যেতে পারিনি, এটাই হচ্ছে।
সেগুলো তোমরা ব্লগে তোমরা তো দেখেই নিয়েছো, যেটুকু দেখাতে পেরেছি দেখিয়েছি তোমাদের, বাস কাছে যেতে পারিনি। এনিওয়ে কোনো অসুবিধা নেই, আমরা এখানে এনজয় করেছি অনেক ভালো করে। সো এতদূর যদি তোমরা ব্লগটা দেখছো তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, আর সাথে জুড়ে থাকো। নেক্সট ব্লগ আসছে খুবই তাড়াতাড়ি, আর অসাধারণ ব্লগ আসছে। আশা করি তোমাদের এই এপিসোডগুলো ভালো লাগছে, তো সেই জন্য সাথে জুড়ে থাকো আর দেখতে থাকো PriVic Explorer. Tata, bye bye.